হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব রাঁধুনি রেডিমিক্স কালো ভুনার মশলা দিয়ে বিফ কালো ভুনা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। শুরুতে এখানে আমরা দুই কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে হাড়, চর্বি, মাংস একত্রে নিয়ে নিতে হবে। কালো বোনার ক্ষেত্রে শুধু সলিড মাংসে কালো বোনাটা ভালো হয় না, আর মাংসের পিসগুলো একটু বড় করে নিয়ে নিতে হবে, কারণ এটা রান্নার পর একেবারে ছোট হয়ে যায়। তো এখন আমরা চলে যাচ্ছি মেইন প্রিপারেশনে। তো একটা প্যান নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে কুচি করে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি দুই স্পুন আদা রসুনের পেস্ট। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। রাঁধুনি মিক্স মশলার ভিতরে সব কিছুই গুঁড়ো দেওয়া থাকে, কিন্তু এটা দিলে আরেকটু টেস্টটা ভালো আসে। এখন দিয়ে দিব রাঁধুনি বোনা কালো বোনার মশলাটা। এটা এরকম একটা প্যাকেটের ভিতরে এরকম দুইটা প্যাকেট থাকে। এটা হলো রাঁধুনির প্যাকেট, আর এটা হলো সব গরম মশলার প্যাকেট, যেটা আর কি কালো বোনার জন্য পারফেক্ট, সেটা তৈরি করা থাকে। এখন আমি রাঁধুনির গুঁড়োটা পরে ইউজ করার জন্য রেখে দিব, আর গরম মশলার গুঁড়োটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এটা দুই কেজি মাংসের জন্য পুরোটাই দিতে হবে। দুটাই দিয়ে দিল, পুরোটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি one fourth cup tomato sauce. এটা আমাদের বাসায় তৈরি করা, আমাদের ভিডিও চ্যানেলে এগুলো দেওয়া আছে, যদি চান দেখে নিতে পারেন। দিয়ে দিব সয়া সস। সয়া সস দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে এটা রান্না করার চেষ্টা করবেন। কালো ভুনার রান্নার টেস্টটা সরিষার তেলই ভালো আসে। প্রথম অবস্থায় সব মশলা আমাদের দেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে নিব। এখানে আমরা কোনো লবণ ইউজ করতেছি না। দুইটা সস বা আর গুঁড়ো মশলা সব কিছুতেই লবণ দেওয়া আছে। এটা আপনারা পরে দেখে প্রয়োজন হলে দিয়ে দিবেন। আমরা যেহেতু রেডিমিক্স দিয়ে করছি, এখানে আর কোনো মশলার প্রয়োজন নেই। তো এখন এটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যা যাক। কিচেনে এসে প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি। এখন এতে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এখন পাঁচ মিনিট হাইটে এটাকে রান্না করব। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। আমরা এটাকে উল্টে পাল্টে নেড়ে নিব। আমরা আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটাকে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে নিব। তো ঝোলটা শুকিয়ে আসার পর ফিরে আসছি। এ পর্যায়ে চুলার আঁচটা আমরা মিডিয়াম করে দিয়ে দিচ্ছি। খেয়াল রেখে মাংসটাকে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, কারণ আমরা এতে সব গুঁড়ো মশলা অ্যাড করেছি, তাই তলানিতে লেগে যাওয়ার ভয় আছে। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, নিচে লেগে গেলে মাংস টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন। তো ফিরে আসলাম কিছুক্ষণ পরে। দেখতেই পাচ্ছেন মাংসটা ঝোলটা টেনে মাখা মাখা হয়ে আসছে। এই পর্যায়ে আমরা এখানে অ্যাড করে দেব কিছু গরম পানি, মাংসটা পারফেক্ট সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই গরম পানি ইউজ করবেন, মাংসে ঠান্ডা পানি ইউজ করলে এর টেস্টটা নষ্ট হয়ে যায়।
এটাকে ভালোভাবে নেড়ে মাংস, ঝোল, পানি সব একত্রে মিক্স করে দিব। দেখতেই পাচ্ছেন মাংসটা ডুবো ডুবো করে আমি পানি দিয়ে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি মাংসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা প্রায় রেডি। এখন এর ভিতর দিয়ে দিব রেখে রাখা এই যে রাঁধুনির গুঁড়াটা মিশিয়ে দিচ্ছি। এটাকে এখন আমি দুই তিন মিনিট এভাবে রান্না করব। তো ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি দুই তিন মিনিট পরে। ফিরে আসলাম তিন মিনিট পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন মাংসটাকে পাশের চুলায় হালকা আঁচে রেখে দিব। চুলায় একটা ছোট প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি তৈল। তো বাগারের জন্য আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তো ফিরে আসছি গোলটি গরম হওয়ার পরে। তেল গরম হলে আমি এর ভিতরে বাগার দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ, কুচি করে রাখা একটি বড় পেঁয়াজ। দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা শুকনো মরিচ। সব শেষে দিয়ে দিচ্ছি আদা কুচি। এখন এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এগুলো গোল্ডেন ব্রাউন হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো বেরেস্তার মতো হয়ে আসছে। এখন এটাকে নামিয়ে মাংস পাতিলটা এখানে নিয়ে আসবো। দিয়ে দিচ্ছি বাগারটা মাংসের ভিতরে। হালকা মিলিয়ে তাড়াতাড়ি এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে, যাতে করে বাগারের ফ্লেভারটা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকতে পারে। তো এটাকে দুই মিনিট এভাবে ঢাকনা দিয়ে জাল করে নিব। ফিরে আসলাম দুই মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এর থেকে দারুণ একটা স্মেল বের হয়েছে। এখন সবশেষে দিয়ে দেব পেঁয়াজের এই যে কোষগুলো খুলে রেখে দিয়েছি, এগুলো পেঁয়াজের কোষ, এগুলোকে মাংসের সাথে মিশিয়ে নিব। এ অবস্থায় আমরা আরও দুই মিনিট ঢাকনা দিয়ে রান্না করব, পেঁয়াজটা মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ঢেকে রাখছি, ফিরে আসছি দুই তিন মিনিট পরে। ফিরে আসলাম তিন মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমাদের কালো ভুনা রেডি। এটার লুকটা কতটা সুন্দর এসেছে। এখন আমরা এটাকে চুলা বন্ধ করে দেব এবং সার্ভ করে নিব। তো ফিরে আসছি সার্ভ করে। সার্ভ করে নিলাম আমরা আমাদের গরুর মাংসের কালাভুনা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপিটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন কেমন হয়েছিল আমাদের রেসিপিটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।